আগামী শুক্রবার আটই মার্চ মহাশিবরাত্রির দিন বাড়িতে অবশ্যই নিয়ে আসুন এই বিশেষ একটি ফল, ফুল এবং মিষ্টি, এবং এইগুলি দিয়েই দেবাদিদেব মহাদেবের পুজো করুন। কারণ এই ফল, ফুল এবং মিষ্টিটি বাদ দিলে দেবাদিদেব মহাদেবের পুজো অসম্পূর্ণ। এটা হয়তো আমরা অনেকেই জানি না। আজকের ভিডিওটিতে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব দেবাদিদেব মহাদেবের প্রিয় ফুল যেটি ছাড়া শিবরাত্রির পুজো অসম্পূর্ণ, প্রিয় ফল যেটি ছাড়া শিবরাত্রির পুজো অসম্পূর্ণ এবং মহাদেবের প্রিয় ভোগ। নমস্কার বন্ধুরা, আমি সুচরিতা, সবাইকে স্বাগত জানাচ্ছি কিপ Grooming চ্যানেলে। বন্ধুরা, আশা করছি ঈশ্বরের আশীর্বাদে প্রত্যেকেই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকের ভিডিওতে একটি খুবই গুরুত্বপূর্ণ এবং প্রাসঙ্গিক বিষয় নিয়ে আলোচনা করব। আর হাতে গোনা কয়েকদিন বাকি, সামনেই আসতে চলেছে মহাশিবরাত্রি। ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের চতুর্দশী তিথিতে মহাশিবরাত্রি পালন করা হয়। যদিও বাংলা বর্ষপঞ্জিকার প্রত্যেকটি মাসেই একটি করে শিবরাত্রি থাকে, তবে ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষীয় চতুর্দশী তিথি অর্থাৎ শিব চতুর্দশী তিথি সববার থেকে আলাদা এবং স্বতন্ত্র এবং এর গুরুত্বও বিশেষ। দেবাদিদেব মহাদেবের ভক্তরা সারা বছর অপেক্ষা করে থাকেন এই বিশেষ দিনটির জন্য। সারাদিন উপবাস রেখে প্রহরে প্রহরে শিবলিঙ্গ অভিষেক করে রাত্রি জাগরণ করে মহাশিবরাত্রির ব্রত সম্পূর্ণ হয় এবং মহাশিবরাত্রির ব্রত সম্পূর্ণ করলে দেবাদিদেব মহাদেব অধিক প্রসন্ন হন এবং তার ভক্তদের তাদের মনস্কামনা পূর্ণ করেন। তবে আমরা অনেকেই হয়তো জানি না দেবাদিদেব মহাদেবের পুজো কি কি জিনিস অবশ্যই লাগে, কি কি ফল দেবাদিদেব মহাদেবের পুজোয় লাগে, কোন ফুল ছাড়া পুজো অসম্পূর্ণ এবং কোন মিষ্টি আপনি ভোগ হিসাবে দিতে পারেন। আজকের ভিডিওটিতে আমি সেই সমস্ত কিছু তথ্য আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করব। সমস্ত দর্শক বন্ধুদের অনুরোধ করব যে ভিডিওটি কিন্তু সম্পূর্ণরূপে দেখবেন। দেখার পর যদি ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু একটি লাইক করবেন, কমেন্টসে লিখবেন হর হর মহাদেব এবং বন্ধুরা অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন আপনাদের নিকট আত্মীয় স্বজন বন্ধুবান্ধবদের সাথে, যাতে সবাই এই ভিডিওটি থেকে উপকৃত হন। শিবরাত্রির আর বেশি দিন বাকি নেই, ভিডিওটি পেলে সবাই উপকৃতই হবেন এবং আপনাকে ধন্যবাদ জানাবেন। এই বছর মহাশিবরাত্রি পড়েছে স্মার্ত মতে বাংলার চব্বিশে ফাল্গুন চোদ্দোশো তিরিশ, ইংরাজির আটই মার্চ দু হাজার চব্বিশ শুক্রবার দিন এবং গোস্বামী মতে পড়েছে বাংলার পঁচিশে ফাল্গুন চোদ্দোশো তিরিশ, ইংরাজির নয় মার্চ দু হাজার চব্বিশ শনিবার দিন। দুদিন পড়ার কারণ হচ্ছে চতুর্দশী তিথি লাগছে আটই মার্চ রাত্রি আটটা থেকে এবং থাকবে নয় মার্চ সন্ধ্যা পাঁচটা বেজে তেতাল্লিশ মিনিট পর্যন্ত। যদিও দুদিন ধরে মহাশিবরাত্রি পড়েছে, পঞ্জিকাতেও দুই দিনের কথাই উল্লেখ করা রয়েছে। তবু আমি বলবো যে মহাশিবরাত্রির উপবাস আপনারা করবেন আটই মার্চ শুক্রবার। তার কারণ হচ্ছে শিবরাত্রিতে বিশেষ নিয়ম যেটি, সেটি হচ্ছে চারটি প্রহরে শিবলিঙ্গ অভিষেক করা হয় চার প্রকারের সামগ্রী দিয়ে। চারটি প্রহরই পড়েছে আটই মার্চ সন্ধে থেকে নয় মার্চ সকাল পর্যন্ত, অর্থাৎ যে রাত্রিটি পাচ্ছে সেটি কিন্তু আটই মার্চের। তাই আমি বলবো যে সকল বন্ধুরা আপনারা আটই মার্চ শুক্রবার দিনই শিবরাত্রির উপবাস করবার চেষ্টা করুন। চলুন বন্ধুরা, এবার আমি আপনাদের বলে দিই দেবাদিদেব মহাদেবের সর্বাধিক প্রিয় ফুলের কথা, যে ফুলটি ছাড়া মহাশিবরাত্রির ব্রত অসম্পূর্ণ থেকে যায়। আমরা সাধারণত জানি যে শিব পুজোয় কেতকী, চাঁপা এবং বেশিরভাগ রঙিন ফুল অর্পণ করা নিষিদ্ধ। শ্বেতকলকে, আকন্দ, ধুতুরা ফুল এবং নীলকণ্ঠ ফুল শিব ঠাকুরের খুব প্রিয়। প্রচলিত আছে যে এক বছর নিষ্ঠা ভরে একাদশীর ব্রত পালন করলে যে ফল হয়, ভক্তি ভরে মাত্র একটি ধুতুরা ফুল শিবলিঙ্গে অর্পণ করলে তার সমতুল্য ফল প্রাপ্তি ঘটে। কিন্তু শিব ঠাকুরের সবচেয়ে প্রিয় ফুল হল বেল গাছের ফুল। ভুল করে এই ফুলকে সুগন্ধি বেলি ফুলের সাথে গুলিয়ে ফেলবেন না। এই ফুল খুব দুর্লভ না হলেও বিভিন্ন কারণে এই ফুল সংগ্রহ করা খুবই অসুবিধাজনক। এমনকি বাজারে পয়সার বিনিময়ে কিনতেও পাওয়া যায় না এই ফুল। এখন বলি শিবলিঙ্গে এই ফুল নিবেদনের মাহাত্ম্য কী, শুনলে অবাক হয়ে যাবেন। সারা জীবন কঠোর তপস্যা করে সাধকরা যা লাভ করতে পারেন না, মাত্র একটি বিল্ল পুষ্প ভক্তি ভরে শিবলিঙ্গে অর্পণ করলে তাই হয়। পুরাণ কথা অনুযায়ী কেউ যদি সারা জীবনে মাত্র একটিও বিল্ল পুষ্প অর্থাৎ বেল গাছের ফুল শিবলিঙ্গে অর্পণ করতে পারেন, তবে মহাদেবের প্রীতির ফলে সেই ব্যক্তি দেহান্তে শিবলোক লাভ করেন। তাই বন্ধুরা, মহাশিবরাত্রির এই পুণ্যতিথিতে আপনারাও চেষ্টা করবেন জোগাড় করার, সংগ্রহ করার বেল গাছের ফুল। আমি আবার বলছি, এটিকে সাদা বেলি ফুলের সঙ্গে গুলিয়ে ফেলবেন না। এবার আমি বলে দেব মহাদেবের প্রিয় ভোগের কথা। শিবরাত্রির সময় মহাদেবের পুজোর সময় উপবাস করে ভোগ নিবেদন তো করাই হয়। আমার প্রচুর বন্ধুরা আমাকে জিজ্ঞাসাও করেছিলেন কমেন্টস করে যে শিব ঠাকুরের প্রিয় ভোগ কী বা কোন ভোগ আমরা নিবেদন করব। অনেকেই জানেন যে শিব ঠাকুরের সবচেয়ে প্রিয় খাবার হলো ভাং বা গাঁজা, কিন্তু অনেকেই যেটি জানেন না সেটি হচ্ছে দেবাদিদেবের খুব পছন্দের খাবারের তালিকায় রয়েছে পিঠে পুলি, বেশি করে চিনি দেওয়া দুধ ও দই। তাছাড়া মতিচুরের লাড্ডুও দেবাদিদেব মহাদেবের অত্যন্ত প্রিয়। আর তাছাড়া আপনারা দুধের বানানো সন্দেশ বা মিষ্টি বা প্যাড়া জাতীয় জিনিস ভোগ হিসাবে লাগাতে পারেন। সাদা রঙের মিষ্টি নিবেদন করবার চেষ্টা করবেন। শিব ঠাকুরের অত্যন্ত প্রিয় রং হচ্ছে সাদা রং। আপনারা সাদা রঙের মিষ্টি নিবেদন করবার চেষ্টা করবেন। আবার অনেকে বলেন যে হলুদ রঙের মিষ্টিও নিবেদন করা ভালো, কারণ মতিচুরের লাড্ডুর রঙও কিন্তু হলুদ। তাই বন্ধুরা, এখানে আমি অনেক কিছুই বলে দিলাম। এর মধ্যে আপনারা শিবরাত্রির সময় দেবাদিদেব মহাদেবকে এর মধ্যে থেকে কোনো একটি জিনিস ভোগ হিসাবে দিতে পারেন। এবার আমি বলে দেব শিব ঠাকুরের প্রিয় ফল। শিব ঠাকুরের অত্যন্ত প্রিয় ফল হচ্ছে শ্রীফল বা বেল, যেটি ছাড়া শিবরাত্রির পুজো অসম্পূর্ণ। তাই অবশ্যই বেল শিবলিঙ্গে অর্পণ করবার চেষ্টা করবেন। বলে যে একটি বেল শিবলিঙ্গে অর্পণ করলে দেবাদিদেব মহাদেব অধিক প্রসন্ন হন এবং মনোর বাসনা পূর্ণ করেন। তাছাড়াও শিব ঠাকুরের প্রিয় কিছু ফল আছে, যেমন হচ্ছে শশা, কলা, কুল, শাঁখালু, এই রকম টাইপের ফল আপনারা অর্পণ করতে পারেন। আপনারা যখন মহাশিবরাত্রিতে মন্দিরে যাবেন তখন মন্দিরে যে শিবলিঙ্গ আছে তাতে আপনারা ফল অর্পণ করবেন। যেটা বাড়িতে আপনার যদি বাড়িতে শিবলিঙ্গ থাকে সেটি তো ছোট শিবলিঙ্গ হবে, কারণ বাড়ির জন্য ছোট শিবলিঙ্গই হচ্ছে সবথেকে বেশি ভালো। তাই সেখানে ফল অর্পণ করা একটু মুশকিল হয়। কিন্তু যদি আপনি মন্দিরে যান, সেখানে মন্দিরে গিয়ে আপনি যে মন্দিরে শিবলিঙ্গ থাকবে সেখানে আপনারা ফল অর্পণ করবেন। প্রথম হচ্ছে আপনারা বেল ফল অর্পণ করবেন, কারণ বেল হচ্ছে দেবাদিদেব মহাদেবের সবথেকে বেশি প্রিয় ফল। তারপর আপনারা যদি পাঁচ ফল অর্পণ করতে চান তাহলে আপনারা শশা, কলা, কুল এবং শাঁখালু এরকম টাইপের ফল শিবলিঙ্গে অর্পণ করতে পারেন। এই সবকটি ফলই দেবাদিদেব মহাদেবের অত্যন্ত প্রিয় ফল। তাছাড়া ধুতুরা গাছে যে কাঁটাযুক্ত ফল হয় সেটিও মহাদেবের অত্যন্ত প্রিয় এবং শিব পুজোয় অবশ্যই লাগবে। আপনারা ফুলওয়ালাদের কাছেই পেয়ে যাবেন ধুতুরা ফল কাঁটাযুক্ত। এই ফলটি অবশ্যই শিবলিঙ্গে অর্পণ করবেন মহাশিবরাত্রিতে। এ তো গেল বিশেষ ফল, ফুল ও মিষ্টির কথা। আর যে বিশেষ জিনিসটি ছাড়া শিব পুজো অসম্পূর্ণ সেটি হচ্ছে বেলপাতা। তিনটি নিখুঁত পত্রযুক্ত বেলপাতা শিবলিঙ্গে অর্পণ করবেন, মনস্কামনা পূর্ণ হবে। অনেক সময় বাজার থেকে আমরা বেলপাতা কিনে নিয়ে আসি, বেলপাতা ছেঁড়া বা ফাটা থাকে, কোনোটায় হয়তো তিনটি নিখুঁত পাতাও নেই, সেরকম বেলপাতাই আমরা শিবলিঙ্গে অর্পণ করে দিই। তবে বলে রাখি বন্ধুরা, আপনি একটি বেলপাতাও শিবলিঙ্গে দিতে পারেন, বেশি বেলপাতা দেওয়ার প্রয়োজন নেই। তবে এটি দেখবেন যেন বেলপাতাটি নিখুঁত হয়, অর্থাৎ তিনটি পাতাই যেন সম্পূর্ণ ভালো থাকে, ছেঁড়া ফাটা যেন না থাকে। শিবলিঙ্গে কখনো কোনো ক্ষত জিনিস অর্পণ করা উচিত নয়, এতে হিতে বিপরীত হয়। তাই আপনি যদি পরিষ্কার ভালো বেলপাতা, নিখুঁত বেলপাতা অনেক জোগাড় করতে পারেন, তাহলে আপনি তিনটি, নটি, একুশটি বা একশো আটটি বেলপাতাও শিবলিঙ্গে অর্পণ করতে পারেন। কিন্তু যদি আপনি বেলপাতা বেশি জোগাড় করতে না পারেন বা বেশিরভাগ বেলপাতাই ছেড়ে ছেঁড়া বা ফাটা হয়, তাহলে আপনি একটি বেলপাতা শিবলিঙ্গে অর্পণ করবেন, কিন্তু সেটি যেন ছেঁড়া ফাটা না হয়, যেন পরিষ্কার তিনটি পাতা ভালো থাকে সেরকম দেখে আপনারা শিবলিঙ্গে অর্পণ করবেন। তাহলে দেবাদিদেব মহাদেব অধিক বেশি সন্তুষ্ট হবেন। আজকের ভিডিওতে আমি আপনাদের বলে দিলাম মহাদেবের প্রিয় ফল, প্রিয় ফুল, প্রিয় মিষ্টি। আশা করছি আজকের ভিডিওটি দেখে আপনারা উপকৃত ও সমৃদ্ধ হয়েছেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন বন্ধুরা। আর যদি চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। দেখা হবে কিপ Grooming নতুন আরও একটি পর্ব নিয়ে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।